Hamas Israel যুদ্ধের শুরু থেকে ইসলামী প্রজাতন্ত্র ইরান লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সমর্থন দিয়ে আসছে। এতে লেবানন ইসরায়েলের মধ্যকার উত্তেজনা বৃদ্ধি পেয়েছে ঠিকই, কিন্তু ফিলিস্তিনি নিরীহ সাধারণ মানুষদের স্বাধীনতা অর্জনের হাতিয়ার হামাসের পাল্লা ভারী হয়েছে। হিজবুল্লাহ এবং ইসরায়েলি হানাদারদের মধ্যে নিয়মিত ঘটছে আক্রমণ পাল্টা আক্রমণের ঘটনা। এমন পরিস্থিতির মাঝেই ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের এক হুঙ্কারই দখলদার ইসরায়েল বাহিনীর বিপদের পরিমাণ আরেক ধাপ বাড়িয়ে দিল। ইরানের নবনির্বাচিত এই প্রেসিডেন্ট বলিষ্ঠ কণ্ঠে জানান দিয়েছেন যে তার দেশ লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সমর্থন দিয়ে যাবে। গত সোমবার এক বিবৃতিতে তিনি এই ঘোষণা দেন। গত শুক্রবার মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর আন্তর্জাতিক নীতি নিয়ে করা তার অন্যতম মন্তব্য ছিল এটি। বিবৃতিতে ফিলিস্তিনিদের ওপর নির্বিচারে হামলা চালানোয় ইসরায়েলের তীব্র নিন্দা জানান তিনি। হিজবুল্লাহকে আর্থিক ও সামরিক সহায়তা দেয় তেহরান। জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে দাঁড় করাতে গত শতকের ৮০-র দশকে হিজবুল্লাহ গড়ে তোলে ইরান। ওই সময় লেবাননে গৃহযুদ্ধ চলছিল। দেশটির দক্ষিণাঞ্চল দখল করে রেখেছিল ইহুদিবাদী ইসরায়েল। পেজেশকিয়ান বলেন, মিত্রদের প্রতিরোধে সমর্থন করা ইসলামী প্রজাতন্ত্র ইরানের মৌলিক নীতি। তিনি আরও বলেন, এ ধরনের পদক্ষেপ গাজায় ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধ করতে পারবে বলে তার দৃঢ় বিশ্বাস। এর আগে সোমবার সকালে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে মুখপাত্র নাসের কনানি বলেন, লেবানিজদের সহায়তা করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না ইরান। তার এই অঞ্চলে কোনো ধরনের তৎপরতা চালানোর আগে, বিশেষ করে লেবাননে কোনো প্রকার হামলা চালানোর আগে এর করুণ পরিণতি সম্পর্কে ইসরায়েলের সতর্ক থাকা উচিত। গত ৭ অক্টোবর থেকে গাজায় নির্বিচারে হামলা চালাচ্ছে বর্বর ইসরায়েল। এরপর থেকে প্রায় প্রতিদিনই লেবানন সীমান্তে ইসরায়েলি হানাদার সেনা ও হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে সংঘাতের খবর পাওয়া যাচ্ছে। হামলার আগুনে পুড়েছে হাজার হাজার একর জমি। এতে উচ্ছেদ হওয়া ৭০,০০০ ইসরায়েলি এখনও ঘরে ফিরতে পারেনি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর পাল্টা নৃশংস হামলায় দক্ষিণ লেবাননের ৯০,০০০ মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। এই অবস্থার জেরে ওই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে।